পৃথিবীর নিষিদ্ধ নগরী তিব্বতে এমন একটি অদ্ভুত ও বীভৎস প্রথা আছে যা যে কোনো দেশের সভ্য মানুষ শুনলে তাদের গা শিউরে উঠবে। আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী মানুষের মৃতদেহকে মাটি চাপা দিয়ে কবর দেওয়া হয়, আর তিব্বতে মৃত ব্যক্তিকে টুকরো টুকরো করে শকুনকে খাওয়ানো হয়। মৃতদেহ সৎকারের জন্য তিব্বতে বৌদ্ধ স্তূপ সমাধি ও আকাশ সমাধি নামে দুটি প্রথা প্রচলিত আছে। প্রথম প্রথা শুধু উচ্চ স্তরের ধর্মীয় ব্যক্তিত্ব বা লামাদের জন্য প্রযোজ্য, আর দ্বিতীয় প্রথাটি সাধারণ মানুষের জন্য। তবে 18 বছরের কম বয়সের শিশু, গর্ভবতী নারী বা দুর্ঘটনায় মারা যাওয়া মানুষের ক্ষেত্রে এই রীতি পালন করা হয় না। দ্বিতীয় প্রথা বা আকাশ সমাধির কাহিনী হলো, তিব্বতীরা শকুনদেরকে চেনে ডাকিনিস হিসেবে। তিব্বতীয়দের মতে ডাকিনিসরা হলো দেবদূত। ডাকিনিসের অর্থ হচ্ছে আকাশের নৃত্যশিল্পী। তিব্বতীয়দের বিশ্বাস, ডাকিনীরা মৃতদের আত্মাকে স্বর্গে নিয়ে যায়। এটা হচ্ছে শান্তিময় এক স্থান যেখানে আত্মাদেরকে পুনর্জন্মের পূর্ব পর্যন্ত রাখা হয়। এছাড়া শকুনদেরকে মৃতদেহ ভক্ষণ করতে দেওয়া হলে তাদের ভাষায় নাকি পুণ্য হয়, কারণ এতে জীবের প্রতি দয়া দেখানো হয়। মৃতদেহদেরকে 3 দিন পর্যন্ত কেউ স্পর্শ করে না। বৌদ্ধ ভিক্ষুরা মৃতদের চারপাশে ঘুরে ঘুরে ধর্মীয় বাণী পাঠ করতে থাকেন। সমাধির আগের দিন মৃতদেরকে পরিষ্কার করা হয় ও সাদা কাপড়ে মুড়ে দেওয়া হয়। সৎকার প্রক্রিয়া ভোর শুরু হওয়ার সাথে সাথে শুরু হয়। সৎকারের স্থানে পৌঁছানোর পরপর মৃতদেহের উপর জড়ানো কাপড় খুলে ফেলা হয় এবং মৃতদেহটিকে পিছন দিক থেকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। এরপর দেহের হাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করা হয়। এ কাজের জন্য বিশেষ মানুষও আছে। মৃতদেহ টুকরো করা শেষ হলে ছড়িয়ে দেওয়া হয় যেন শকুনরা খেতে পারে। সবশেষে মৃত ব্যক্তির হাড়ের টুকরোগুলো পড়ে থাকে মাটির এখানে সেখানে। শুধুমাত্র মৃতের আত্মীয় পরিবারকে এই দৃশ্যটি দেখার অনুমতি দেওয়া হয়। এরকম দৃশ্য যে কোনো সমাজের মানুষের কাছে বীভৎস হয়ে থাকবে।